তীব্র তাপে ভোট প্রচারের ময়দানে দেখা গেল মালদা উত্তরের আইএসএফ প্রার্থীকে। গরমকে উপেক্ষা করে জনগণের দরজায় পৌঁছালেন।
এত রোদ, প্রচণ্ড রোদ পড়ছে, তাপমাত্রা অনেক, তবুও আমরা প্রচারে বেরিয়েছি। আজকে দেখতেই পাচ্ছেন আমরা এখন প্রচণ্ড গরমে।
নাককাটি ব্রিজ সংলগ্ন এলাকায় বিভিন্ন দোকানেও ভোট প্রচারে দেখা গেল। সকলের জন্য আইএসএফ প্রার্থী হিসেবে নিজের জন্য ভোট প্রার্থনা করলেন মালদা উত্তরের আইএসএফ প্রার্থী মোহাম্মদ সোহেল। তার সঙ্গে উপস্থিত ছিল আইএসএস কর্মীবৃন্দ। শনিবার দুপুর নাগাদ চড়া রোদের মধ্যে ভোট প্রচার করেন। উত্তর মালদা লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় ভোট প্রচার করবেন বলে তিনি জানান। উল্লেখ্য, উত্তর মালদার সর্বকনিষ্ঠ প্রার্থী আইএসএফ এর মোহাম্মদ সোহেল। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মালদা উত্তরের আইএসএফ প্রার্থী মোহাম্মদ সোহেল বলেন, তীব্র তাপে জনগণের ভালোবাসার খাতিরে সকলের সঙ্গে সাক্ষাৎ করছি, ভোট চাইছি, ভালো সাড়া পাচ্ছি। আমার প্রতিদ্বন্দ্বী কেউ নয়। উত্তর মালদায় আইএসএফ এক নম্বরে থাকবে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি ঠিক কি বলছেন শুনুন তার মুখ থেকে।
বিজেপি ও দুর্নীতিগ্রস্ত স্বৈরাচারী উত্তর মালদা লোকসভা সাত নম্বর কেন্দ্রে বিপুল ভোটে জয় করুন।
যাব।
শিল্প ভোট দিন। ফ্যাসিবাদী বিজেপি ও দুর্নীতিগ্রস্ত স্বৈরাচারী তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করতে উত্তর মালদা লোকসভা সাত নম্বর কেন্দ্রে আইএসএফ মনোনীত প্রার্থী
হাত দেখো, চলো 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 চলো, বাস বাস বাস।
শিল্প কারখানা গড়ে তুলতে আইএস ফ্যাসিবাদী বিজেপি ও দুর্নীতিগ্রস্ত স্বৈরাচারী তৃণমূল কংগ্রেসকে করতে উত্তর মালদা আইএসএফ মনোনীত। বন্ধুগণ, উত্তর মালদা শিল্প কারখানা গড়ে তুলতে আইএসএফ প্রার্থীকে খামচিহ্নে ভোট দিন। ফ্যাসিবাদী বিজু করতে উত্তর মালদা লোকসভা সাত নম্বর কেন্দ্রে আইএসএফ মনোনীত প্রার্থী মোহাম্মদ সোহেলকে খামচিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন। বন্ধুগণ, উত্তর মালদা শিল্প কারখানা গড়ে তুলতে
আমরা এত রোদ, প্রচণ্ড রোদ পড়ছে, তাপমাত্রা অনেক, তবুও আমরা প্রচারে বেরিয়েছি।
হুম,
আজকে দেখতে পাচ্ছেন আমরা এখন প্রচণ্ড গরমে সহ্য না করতে পারে একটা দোকানে এসে মানুষের সাথে মিশলাম এবং এখানে বসে জল খাচ্ছি সবাই মিলে কর্মীদের নিয়ে। অনেক দেখছেন কর্মী দাঁড়িয়ে আছে। আমরা গরিবের পাশে আছি দাঁড়িয়ে। এখানে গঙ্গা ভাগন, যেটা গঙ্গা ভাগন গঙ্গা ভাগন হ্যাঁ, মূল ইস্যু এখানকার, এটাকে দেখলাম।
মূল ইস্যু আছে এখানকার।
তারপরে আমরা আগে রতুয়া এবং শামসির দিকে আমরা এগোবো এবং সেখানে গিয়ে মানুষের, সাধারণ মানুষের সাথে কথা বলবো, মিশবো। প্রচারে আমরা বেরিয়েছি আজকে।
এক কথায় যদি বলা হয়, আপনাদের মূল ইস্যু কি রয়েছে?
আমাদের মূল ইস্যু যে দুর্নীতি রয়েছে, আজকে দেখতে পাচ্ছেন নিউজের মাধ্যমে যে ছাব্বিশ হাজার প্রায় চাকরি বাতিল হয়ে গেল। এগুলো সব দুর্নীতি। যারা যোগ্য তারাও মানে ওই অযোগ্যদের জন্য বাড়িতে বসে গেল। কোর্ট রায় দিয়েছে অযোগ্যদের জন্য, মানে যোগ্যদেরকেও বসিয়ে দেওয়া হয়েছে। এগুলো দুর্নীতি মানুষ সহ্য করবে না, এগুলো জবাব দেবে অবশ্যই।
দাদা, আপনি গ্রামে বাড়ি বাড়ি যাচ্ছেন, মানুষ কি বলছেন, কি প্রতিশ্রুতি,
মানুষ বলছে এবার বদল চাইছে,
কেমন বদল?
বদল চাইছে, পরিবর্তন চাইছে, এবার আইএসএফকে চাইছে মানুষ।
যদি আপনি দিল্লিতে যান কি করবেন মানুষের জন্য?
মানুষের জন্য প্রথমত আমাদের এখানে যে বেরোজগার রয়েছে, বেরোজগার এখানে ছিয়াত্তর বছর স্বাধীনতার পরেও এখানে কাজ কাম নেই, বাইরে গিয়ে কাজ করতে হয়, গুজরাট, বোম্বাই, দিল্লি। এখানে এখন পর্যন্ত কারখানা হয়নি, শিক্ষা ব্যবস্থার জন্য এখনও উন্নত মানের ইউনিভার্সিটি হয়নি এবং বিশেষ করে রোজগারটা এবং আমরা শিক্ষা ব্যবস্থাটা, স্বাস্থ্য ব্যবস্থা এখন পর্যন্ত মানে উন্নত মানের স্বাস্থ্যকেন্দ্র এখন পর্যন্ত উত্তরবঙ্গে বা উত্তর মালদায় এখনও হয়নি। সেটা ব্যাপারে আমি বলবো শিক্ষা, স্বাস্থ্য এবং কর্মসূচি।
আপনার দেখা গেছে সবচেয়ে কনিষ্ঠ আপনি এই প্রথম আইএসএফ হয়ে লড়ছেন, মানে মূল প্রতিদ্বন্দ্বী করবেন, কেমন করে লড়বেন, কি মনে করছেন?
ভারতবর্ষে যতগুলো ক্যান্ডিডেট বর্তমানে লোকসভা চব্বিশ মানে লড়াই করছেন, সব থেকে সব থেকে কম বয়সী আমাকে ক্যান্ডিডেট করা হয়েছে আইএসএফের পক্ষ থেকে উত্তর মালদা কেন্দ্রে, লোকসভা কেন্দ্রে। এখানে মানুষ তার জন্য উৎসাহ রয়েছে যে একটা যুবককে পেয়েছে, সাথে পেয়েছে, তাই মানুষ অনেক আগ্রহী দেখাচ্ছে এবং এটার জবাব সাত তারিখ আগামী মানুষ দেবে।
উত্তর মালদায় তো তিনজনই হেভি ওয়েট বলাই যাচ্ছে, একজন প্রাক্তন আইপিএস, তার মোস্তাক, তারপর বিভিন্ন, তারপরে রানিং এমপিও ছিলেন এখানে, তারপর সেখানে আপনি লড়বেন কি করে?
দেখুন, বিষয়টা হচ্ছে যে সত্তর বছর বয়সের মানুষ মানুষকে এসে বলছে যে সত্তর বছর পেরিয়ে যাওয়ার পরে বলছে আমাকে একটা মৌকা দাও, মানে আবার একটা সুযোগ দাও। কিন্তু যে বর্তমানে বাইশ তেইশ বছরের ছেলেরা, চব্বিশ বছরের ছেলেরা চাকরি থেকে দুর্নীতির জন্য মানে বের করে দেওয়া হলো, তারা বাড়িতে বসে গেল, তারা সুযোগ পাচ্ছে না, মানে যোগ্য হওয়া সত্ত্বেও। কিন্তু সত্তর বছর পেরিয়ে কীভাবে একটা লজ্জার বিষয় যে তারা এগুলো দুর্নীতিগুলোকে মুক্ত না করে তাদেরকে মানে একটা সঠিক পথ না দেখিয়ে তারা আবার সুযোগ চাইছে সত্তর বছর বয়সে। এগুলো মানুষকে বুঝে গেছে দুর্নীতি ছাড়া আর কিছু নয়।
তাই যুবককে চাইছে।
আপনার নেতাকে আইএসএফ যে ভাইজান, তাকেই তো বেরোতে দিচ্ছে না এলাকা থেকে, আপনি লড়বেন কি করে এখানে?
এগুলো সব ভুল কথা। এখন সব কিছু ঠিক আছে, আমাদের প্রভাব পড়েছে, তাই বিরোধীরা এগুলো আমাদের মানে ধামাচাপা দেওয়ার জন্য এগুলো অপবাদ ছড়াচ্ছে।
আপনাদেরকে তো অনেকে ভোট কাটুয়া বলছে, ভোট কাটুয়া বলে কটাক্ষ করছে।
দেখুন, কে কি বলছে সেটা আমার দেখার নেই, আর আমাদের দলও সেটা দেখার বিষয় নয়। সবাই মানুষ যেটা চাইছে সাত তারিখ আগামী যোগ্য জবাব দেবে এবং রেজাল্টের সময় দেখবেন যোগ্য জবাব দেবে।
কেমন সাড়া পাচ্ছেন?
সারা মানুষ এখন দেখতে তো পাচ্ছেন চারিদিকে মানুষের ঢল, সারা খুব ভালোই আছে।
উত্তর মালদায় মূল প্রতিদ্বন্দ্বী কাকে মনে করছেন?
আমি কাউকে মনে করি না, সব দুর্নীতির সঙ্গে যুক্ত।
আপনি আপনি কত নম্বরে থাকবেন?
আমি এক নম্বরে থাকবো, আমার নাম এক নম্বরে থাকবে।
আপনার নাম?
আপনার
জনগণ এটা নিশ্চিত জবাব দেবে সাত তারিখ।
নাম বলবেন?
মোহাম্মদ সোহেল।
ঠিক আছে।